আয়াতুল কুরসির ফজিলত। মহাগ্রন্থ আল কুরআন গোটা মানবজাতির জন্য আল্লাহ তালা প্রদত্ত জীবনবিধান, হেদায়েতের আলোকবর্তিকা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অমীয় বাণী। মানব জাতির কল্যাণের জন্য জীবন জিজ্ঞাসার সকল উত্তরের জন্য নাজিল করা হয়েছে এ মহাগ্রন্থ। আল্লাহ পাক এ গ্রন্থের শুরুতেই এর সত্যায়নের চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে বলেছেন যে এ কিতাবে কোনো শোবাহ, সন্দেহ বা সংশয় কোনো কিছুই নেই। আর তিনি এ মহাগ্রন্থে একথাও বলে দিয়েছেন যে মানবজাতির কল্যাণে এমন কোনো কিছু নেই যা আল কুরআনে লিপিবদ্ধ করা হয়নি। বলা বাহুল্য, আল কুরআনের প্রতিটি আয়াতই গুরুত্ববহ। এর ভেতরেও কিছু আয়াত রয়েছে বিশেষ বৈশিষ্ট্যপূর্ণ। আয়াতুল কুরসি সেই বিশেষ আয়াতগুলোর অন্যতম। আসুন জেনে নিই আয়াতুল কুরসির ফজিলত। আয়াতুল কুরসি কুরআনুল কারিমের সবচেয়ে বড় সূরা সূরা আল বাকারার দুইশো পঞ্চান্ন নং আয়াত, যা সমগ্র কুরআনের সবচেয়ে বড় আয়াতও বটে। এ সূরা রয়েছে অনেক ফজিলত। এর ফজিলত সম্পর্কে কিছু হাদিস। এক, কুরআনুল কারিমের সবচেয়ে ফজিলতওয়ালা ও গুরুত্বপূর্ণ আয়াত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রিয় সাহাবী হজরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তালা আনহুকে একবার জিজ্ঞেস করলেন, তুমি কি জানো কুরআনুল কারিমের সবচেয়ে ফজিলতওয়ালা ও গুরুত্বপূর্ণ আয়াত কোনটি? উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তালা আনহু আর্জ করলেন, সেটি হচ্ছে আয়াতুল কুরসি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তা সমর্থন করলেন এবং বললেন, হে আবুল মুনজির, তোমাকে এ উত্তম জ্ঞানের জন্য ধন্যবাদ। মুসলিম, মুসনাদে আহমদ। দুই, প্রত্যেক ফরজ নামাজের পরে নিয়মিত আয়াতুল কুরসি পাঠকারীর জান্নাতে প্রবেশে মৃত্যুই একমাত্র বাধা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রত্যেক ফরজ সালাত শেষে আয়াতুল কুরসি পাঠকারীর জান্নাতে প্রবেশ করার জন্য আর কোনো বাধা থাকে না মৃত্যু ব্যতীত। নাসাই তিন। আয়াতুল পাঠকারীর হেফাজতে ফেরেশতা নিযুক্ত থাকেন, শয়তান তার নিকটবর্তী হতে পারে না। সজনকালে আয়াতুল কুরসি পাঠ করলে সকাল পর্যন্ত তার হেফাজতের জন্য একজন ফেরেশতা পাহারায় নিযুক্ত থাকে, যাতে শয়তান তার নিকটবর্তী হতে না পারে। বুখারী। চার। আয়াতুল কুরসি পাঠ করে ঘরে ঢুকলে শয়তান সে ঘর হতে বের হয়ে যায়। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তালা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সূরাহ বাকারার মধ্যে এমন একটি আয়াত রয়েছে যে আয়াতটি পুরো কুরআনের নেতাস্বরূপ। তারপরে ঘরে প্রবেশ করলে শয়তান বের হয়ে যায়। তা হল আয়াতুল কুরসি। মুসনাদে হাকিম। পাঁচ। আয়াতুল কুরসি কুরআনুল কারিমের সবচেয়ে মর্যাদাসম্পন্ন আয়াত। হজরতজর আবু জুন্দুব ইবনে জানাদাহ রাদিয়াল্লাহু তালা আনহু বলেন, একদিন আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে এলে তাকে মসজিদে বসা দেখি এবং আমিও গিয়ে তার কাছে বসি। এরপর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে আবু জর, নামাজ পড়েছ? আমি বললাম, না। তিনি বললেন, ওঠো, নামাজ পড়ো। আমি উঠে নামাজ পড়ে আবারও গিয়ে বসলাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে তখন বলেন, মানুষ শয়তান থেকে এবং জিন শয়তান থেকে আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করো। আমি বললাম, হে আল্লাহর রাসূল, মানুষও শয়তান হয় নাকি? তিনি বললেন, হ্যাঁ। আমি বললাম, হে আল্লাহর রাসূল, নামাজ সম্বন্ধে আপনি কি বলেন? তিনি বললেন, এটা একটি উত্তম বিষয়, তবে যার ইচ্ছা বেশি অংশ নিতে পারে এবং যার ইচ্ছা কম অংশ নিতে পারে। আমি বললাম, হে আল্লাহর রাসূল, আর রোজা? তিনি বললেন, এটি একটি উত্তম ফরজ এবং তা আল্লাহর কাছে অতিরিক্ত হিসেবে জমা থাকবে। আমি বললাম, হে আল্লাহর রাসূল, সাদকা? তিনি বললেন, এটা বহুগুণ বিনিময় আদায়কারী। আমি বললাম, হে আল্লাহর রাসূল, কোন দান সবচেয়ে উত্তম? তিনি বললেন, অল্প সঙ্গতি থাকতে বেশি দেয়ার সাহস করা এবং দুস্থ মানুষকে গোপনে সাহায্য সহযোগিতা করা। আমি বললাম, হে আল্লাহর রাসূল, সর্বপ্রথম নবীকে? তিনি বললেন, হজরত আদম আলাইহিসসালাম। আমি বললাম, হে আল্লাহর রাসূল, তিনি কি নবী ছিলেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ, তিনি আল্লাহর সঙ্গে কথোপকথনকারী নবী ছিলেন। আমি বললাম, হে আল্লাহর রাসূল, রাসূল কতজন ছিলেন? তিনি বললেন, তারা হলেন তিনশো দশেরও কিছু বেশি। তবে অন্য সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, তারা ছিলেন তিনশো পনেরো জন। এরপর আমি বললাম, হে আল্লাহর রাসূল, আপনার প্রতি সবচেয়ে মর্যাদাসম্পন্ন কোন আয়াতটি নাজিল হয়েছে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আয়াতুল কুরসি। নাসাই ছয়। ঘুমানোর পূর্বে আয়াতুল কুরসি পাঠকারীর জন্য পাহারাদার নিযুক্ত করা হয়, শয়তান সকাল পর্যন্ত তার কাছে আসতে পারে না। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু একদিন দেখতে পেলেন একজন আগন্তুক সদকার মাল চুরি করছে। তখন তিনি আগন্তুকের হাত ধরে বললেন, আল্লাহর কসম, আমি তোমাকে আল্লাহর রাসূলের কাছে নিয়ে যাব। তখন আগন্তুক বলে যে সে খুব অভাবী আর তার অনেক প্রয়োজন। তাই দয়াবশত হজরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তালা আনহু তাকে ছেড়ে দিলেন। পরদিন সকালে হজরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তালা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নিকট আসার পর তিনি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তালা আনহুকে জিজ্ঞাসা করলেন, গতকাল তোমার অপরাধী কি করছে? হজরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তালা আনহু তখন তাকে ক্ষমা করার কথা বললেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, অবশ্যই সে তোমাকে মিথ্যা বলেছে আর সে আবার আসবে। এর পরের দিন আবু হুরাইরা রাদিয়াল্লাহু তালা আনহু অপেক্ষায় থাকলে। যখন সে আবারও চুরি করতে আসল তখন তিনি তাকে পাকড়াও করলেন আর বললেন, এবার অবশ্যই আমি তোমাকে আল্লাহর রাসূলের কাছে নিয়ে যাব। এবারও সে বলে যে সে খুব অভাবী আর তার অনেক প্রয়োজন আর শপথ করে যে সে এর পরে আর আসবে না। পরদিন আবারও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জিজ্ঞাসা করলে তিনি একই জবাব দেন আর তখন তিনি বলেন, আসলেই সে তোমাকে মিথ্যা বলেছে আর সে আবারও আসবে। পরদিনও আবার হজরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তালা আনহু চোরের জন্য অপেক্ষা করতে লাগলে। আর যখন সে আবারও চুরি করতে আসল তখন তিনি তাকে পাকড়াও করলেন আর বললেন, এবার অবশ্যই আমি তোমাকে আল্লাহর রাসূলের কাছে নিয়ে যাব। তুমি বারবার শপথ করো আর চুরি করতে আসে। চোর যখন দেখল এবার তাকে সত্যিই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নিয়ে যাবে, তখন অবস্থা বেগতিক দেখে সে বলে, আমাকে মাফ কর, আমি তোমাকে এমন কিছু বলে দিব যার মাধ্যমে আল্লাহ তোমাকে কল্যাণ দান করবে। আবু হুরাইরা রাদিয়াল্লাহু তালা আনহু সেটা জানতে চাইলে চোর বলে, যখন ঘুমাতে যাবে তখন আয়াতুল কুরসি পড়ে ঘুমাবে, তাহলে আল্লাহ তালা তোমার জন্য একজন পাহারাদার নিযুক্ত করবে যে তোমার সঙ্গে থাকবে, আর কোনো শয়তান সকাল পর্যন্ত তার কাছে আসতে পারবে না। এটা শুনে হজরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তালা আনহু তাকে ছেড়ে দিলে। পরদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবারও আবু হুরাইরা রাদিয়াল্লাহু তালা আনহুর নিকট সেই অপরাধীর কথা জানতে চাইলে তিনি আগের রাতের কথা বললেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যদিও সে চরম মিথ্যাবাদী কিন্তু সে সত্য বলেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুকে বললেন, তুমি কি জানো সে কে? আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বললেন, না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুকে বললেন, সে হচ্ছে শয়তান। বুখারী আয়াতুল কুরসি।
আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়ুম লা তাখুজুহু সিনাতু ওয়ালা নাই লাহু মাফিস সামাওয়াতি ওয়া মাফিল আরদি মান জাল্লা ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়ালা ইউহিতুনা বিশাইয়িম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসিয়া কুরসিয়ুহুস সামাওয়াতি ওয়াল আরদি ওয়ালা ইয়াউদুহু হিফজুহুমা ওয়া হুয়াল আলিয়ুল আজিম। সূরা আল বাকারা আয়াত দুইশো পঞ্চান্ন। অর্থ, আল্লাহ যিনি ব্যতীত কোন উপাস্য নেই, যিনি চিরঞ্জীব ও বিশ্বচরাচরের ধারক, কোনো তন্দ্রা বা নিদ্রা তাকে স্পর্শ করতে পারে না। আসমান ও জমিনে যা কিছু আছে সবকিছু তারই মালিকানাধীন। তার হুকুম ব্যতীত এমন কে আছে যে তার নিকটে সুপারিশ করতে পারে? তাদের সম্মুখে ও পিছনে যা কিছু আছে সবকিছুই তিনি জানে। তার জ্ঞানসমুদ্র হতে তারা কিছুই আয়ত্ত করতে পারে না, কেবল যতটুকু তিনি দিতে ইচ্ছে করেন তা ব্যতীত। তার কুরসি সমগ্র আসমান ও জমিন পরিবেষ্টন করে আছে, আর সেগুলির তত্ত্বাবধান তাকে মোটেই শ্রান্ত করে না। তিনি সর্বোচ্চ ও মহান। আয়াতুল কুরসির বিশেষ মর্যাদার কারণ অত্র আয়াতে দশটি বাক্য রয়েছে, যার প্রত্যেকটি আল্লাহ সুবহানাহু তালার একত্ববাদের স্বীকৃতি, তার সুমহান গুণাবলী, সর্বোচ্চ ক্ষমতা এবং বৈশিষ্ট্যাবলী আলোচনা করা হয়েছে। এক, আল্লাহু লা ইলাহা ইল্লাহু, তিনি আল্লাহ যিনি ব্যতীত ইবাদতের উপযুক্ত আর কোনো ইলাহ নেই। দুই, আলহাইউল কাইয়ুম, তিনি সদা জীবিত এবং বিদ্যমান। তিন, লাতাখুজুহু সিনাতু ওয়ালা নাউম, আল্লাহ তালা তন্দ্রা ও নিন্দ্রা থেকে সম্পূর্ণ মুক্ত। চার, লাহু মাফিস সামাওয়াতি ওয়া মাফিল আরদি, আকাশ এবং জমিনে যা কিছু রয়েছে তার সবই আল্লাহ তালার মালিকানাধীন। পাঁচ, মানজাল্লাজি বীজনিহি, সৃষ্ট কোনো বস্তুই আল্লাহ তালার চেয়ে বড় নয় বিধায় এমন কে আছে যে তার সামনে তার অনুমতি ব্যতীত সুপারিশ করতে পারে। ছয়, ইয়ালামু খালফাহুম, মানুষের জন্মের পূর্বে এবং জন্মের পরের যাবতীয় বিষয় সম্পর্কে আল্লাহ তালা জানে। সাত, ওয়ালা ইউহিতুনা বিমাশা, আ সমস্ত সৃষ্টির জ্ঞান মিলে একত্রিত হয়ে আল্লাহ তালার জ্ঞানের কোনো একটি অংশ বিশেষকেও পরিবেষ্টন করতে পারে না। আট, ওয়াসিয়া ওয়াল আরদি, তার কুরসি এত বড় যে সাত আসমান ও সাত জমিনকে পরিবেষ্টন করে আছে। নয়, ওয়ালা ইয়াউদুহু হিফজুহুমা, আল্লাহ তালার নিকটে বৃহৎ দুটি সৃষ্টি আসমান জমিনের হেফাজত করা কোনো কঠিন কাজ নয়। দশ, ওয়াহুয়াল আলিজুল আজিম, তিনি অতি উচ্চ এবং অতি মহা, তার চেয়ে শ্রেষ্ঠ আর কেউ নেই। আল হাইয়ুল কাইয়ুম নামের বিশেষ বৈশিষ্ট্য। আল হাইয়ুল কাইয়ুম শব্দ দুটি আয়াতুল কুরসিতে ব্যবহৃত আল্লাহ তালার আকর্ষণীয় গুণবাচক না, যার অর্থ হল আল্লাহ তালা চিরঞ্জীব, চিরপ্রতিষ্ঠিত। আল্লাহ তালার গুণবাচক এ শব্দদ্বয় কুরআনুল কারিমের বহুল মর্যাদাসম্পন্ন ও বড় আয়াত আয়াতুল কুরসির অংশ। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ আয়াতাংশের শব্দ দুটিরও অনেক ফজিলত বর্ণনা করেছে। সম্পূর্ণ আয়াতুল কুরসি তিলাওয়াতে মানুষ শয়তান থেকে হেফাজত থাকে। এ আয়াতটি রয়েছে অনেক ফজিলত, আর এ আয়াতের অংশ আলহাইয়ুল কাইয়ুম শব্দ দুটিরও রয়েছে আলাদা আলাদা ফজিলত। আয়াতুল কুরসির প্রথম বাক্যে আল্লাহ তালা তাওহিদের ঘোষণা করেছে। হাদিসে এ বাক্যেরও অনেক ফজিলত ও মর্যাদা ঘোষিত হয়েছে। আর আয়াতুল কুরসিতে আল্লাহ তালার আকর্ষণীয় গুণবাচক দশটি বাক্যের মধ্যে দ্বিতীয় বাক্য হল আলহাইয়ুল কাইয়ুম। আরবি হাইজুন অর্থ হল জীবিত। আল্লাহ তালা এ নামটি তার গুণবাচক নাম হিসেবে গ্রহণ করে সবাইকে জানিয়ে দেন যে তিনি সবসময় জীবিত ও বিদ্যমান থাকবেন, মৃত্যু তাকে স্পর্শ করতে পারবে না। এ নামের জিকিরে আল্লাহ তালা বান্দার নেক হায়াত ও সুস্থতা দান করে।
আর কাইয়ুম শব্দটি কিয়াম শব্দ থেকে উৎপন্ন। কাইয়ুম হল সেই সত্তা যিনি নিজে জীবিত থেকে অন্যকে জীবিত রাখেন এবং নিয়ন্ত্রণ করে। এই গুণবাচক শব্দদের মধ্যে কাইয়ুম আল্লাহর এমন এক বিশেষ গুণ যাতে কোনো সৃষ্টি অংশীদার হতে পারে না। তার সত্তা স্থায়িত্বের জন্য কারো মুখাপেক্ষী নয়। এ কারণেই কোনো মানুষকে কাইয়ুম বলা বৈধ নয়। যারা আব্দুল কাইয়ুম না বলে শুধু কাইয়ুম নাম ব্যবহার করে তারা গুনাহগার হবে। অনেকে হাইয়ু ও কাইয়ুমকে আল্লাহ তালার ইসমে আজম হিসেবে সাব্যস্ত করেছে। হজরত আলী রাদিয়াল্লাহু তালা আনহু বলেছেন যে, বদরের যুদ্ধে একবার আমি চেয়েছিলাম যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখব তিনি কি করছে। সেখানে প্রিয়নবিজির কাছে গিয়ে দেখলাম তিনি সিজদায় পড়ে ইয়াহাইয়ু ইয়াকাইয়ুমু বলে আল্লাহ তালার নিকট সাহায্য প্রার্থনা করছে। এই প্রিয় আয়াতের উপরে আমল করার তাওফিক আল্লাহ পাক আমাদের দান করুন। আয়াতুল কুরসির পুরো আয়াতটি আল্লাহ তালার একত্ববাদ, শ্রেষ্ঠত্ব ও মর্যাদার গুণগান বিধায় আল্লাহ তালা এ আয়াতের মধ্যে অনেক ফজিলত রেখেছে। আল্লাহ সুবহানাহু ওয়াতালা আমাদের প্রত্যেককে আল কুরআনের শ্রেষ্ঠতম আয়াত আয়াতুল কুরসি মুখস্থ করে অন্তরে ধারণ করার তাওফিক দান করুন। হাদিসে বর্ণিত নিয়মে এই আয়াতের উপরে নিয়মিত আমল করার কিসমত নসিব করুন। সর্বোপরি মহাগ্রন্থ আল কুরআন অনুযায়ী জীবনযাপন করে আল্লাহ সুবহানাহু ওয়াতালার সন্তুষ্টি অর্জনের মহাসৌভাগ্যবানদের কাতারে আমাদেরকেও সামেলে হাল করুন। আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করুন।